কিরে বন্ধু, হুকাইছে?
বন্ধু আর কইস্তা আগে ভালো আছিন, হারামজাদা বেড়া কাইটটা ছুটু হয়ে আসছে মেলাটা।
সমস্যা নাই, ঠিক হয়ে যাইবো।
আরে কি ঠিক হয়ে যাবো, মেলাটা বাটি হয়ে আসছে, আমি চিন্তায় মরে গেলাম গা, কি বেদনা। উহু বাতাস খাওয়ায়।
বেসায় গরম তেল দিয়ে থইস, তাড়াতাড়ি হুকাই যাইবো।
হয় না, তেল দিলে বীরবা উঠবো।
হেই, পিঠার কি আর জায়গা নাই, উনি উঠবো যাক গাই গাঙ্গো নামি গা।
গাঙ্গ নেমে কি করবি?
হাতুর পারবি, হাতুর পারবি।
ও যা বেদনা হরে।
এ বাইস্তা, খবর কি তোমার? কাড়াই দিছিলাম যে হুকাইছে।
এই হারামজাদা নানির বাড়ির কথা কইয়া হেস মারছে।
আরে বাইস্তা, হ্যাস না দিলে তো মুসলমানি হইলো না, হইলে দেই তো হুকাইছে নাই।
ওই যে আবার নানির বাড়ির কথা কইয়া কার কাছে নেগা ব্যাখ্যানি কাটে নেগা।
এই গেন্দাটা তো বেড়া বেসারিস্তা।
তুই বেসারিস্তা, নানির বাড়ির কথা কইয়া কাটতে দিলি কারণটা কি? তুই আমারে কইতি আঙ্গ নানি বাড়ি লয়ে যেতাম তোরে, কার আলোচনা দেখাইছো এটা কাটতে দিছে।